কয়েকদিন আগে না Meesho থেকে দুটো জিনিস অর্ডার করেছি, তাই সেগুলো আজকে এসছে। এই দেখো একটা ছোট্ট বক্সে এসছে, এটা কি খুলে দেখাচ্ছি, তোমাদের সামনেই খুলবো। আর একটা শাড়ি অর্ডার করেছি, কারণ জানুয়ারি মাসে না একটা নাচের প্রোগ্রাম আছে, তা আমাদের বলেছিল কালারটা, শাড়ির কালারটা হবে তসর কালার বা ঘিয়ে কালার, আর লাল পাড় হতে হবে। তাই Meesho তে আমি খুঁজে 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 এটা পেলাম, জানি না হবে কি না, তো তোমাদেরকে সামনেই খুলি আর তোমরা দেখে বলবে কেমন লাগবে। চলো আগে শাড়িটাই খুলি, জানি না কেমন হবে, খুলে দেখি কেমন হয় শাড়িটা। আশা করি তো ভালোই হবে। আমি আগে দেখে নিয়েছি, দেখেই অর্ডার করেছি। খুব একটা বেশি দাম নয়, যেহেতু নাচের জন্য সেই জন্য বেশি দামি কিছু কিনিনি, কারণ নাচে না অনেক সময় শাড়ি ভীষণ ছিঁড়ে যায়, সেফটি পিন লাগাতে হয়তো প্রচুর ছিঁড়ে যায়। তো কালারটা তো খুবই সুন্দর এসছে, এখন দেখা যাক খুলে কি কি আছে ভেতরে। এত মিশে থাকে বোঝা যায় না কোথায় দিয়ে খুলবো। এই দেখো শাড়িটা কিন্তু খুব সুন্দর এসছে জানো, যেরকম দেখেছিলাম তার থেকেও বেশ সুন্দর এসছে, খুব সুন্দর এসছে শাড়িটা। এই শাড়িটা লাল পাড় চেয়েছিল, কিন্তু লালটা খুবই সরু মতো আছে রয়েছে, দেখা যাক হয় কি না, দেখাবো নাচের ক্লাসে যারা যারা কিনেছে শাড়ি। এই রকম কেউ শাড়ি কেনেনি, তারা চওড়া লাল পাড় কিনেছে, তো আমারটা হবে কি না জানি না, যদি না হয় তাহলে আবার কিনতে হবে। আর এইটার মধ্যে এই শাড়ির সঙ্গে ম্যাচিং করেই আর কি একটা চুড়ি কিনেছি, চুড়ির সেট। দেখা যাক চুড়িটা কেমন আসে, শাড়িটা তো ভালোই এসছে, আবার চুড়িটা কেমন আসে সেটাই দেখি। আর এই অর্ডার দিয়েছি বেশ পনেরো দিনের ডিফারেন্স ছিল, তা দুটো একসঙ্গে এসছে, যেহেতু একই অ্যাড্রেসে সেই জন্য দুটো একই সঙ্গে চলে এসছে। আমার তো বেশ মজা লাগছে, একসঙ্গে দুটো দেখতে পাবো। দেখো খুব সুন্দর এসছে।
জানি না আমার হাতে হবে কি না, আঠাশ সাইজ দিয়েছি, তো না হলে চেঞ্জ করতে হবে। আশা করি হয়ে যাবে। একদিন শাড়ি আর চুড়িটা পরে তোমাদেরকে দেখাবো। দেখো তো কোয়ালিটি অত ভালো নয়, খারাপ লাগবে না এই শাড়িটার সঙ্গে পরলে, খারাপ লাগবে না। এবার তোমরা দেখে বলো শাড়ি আর চুড়িটা কেমন হয়েছে, কেমন হয়েছে, পরলে কেমন লাগবে অবশ্যই তোমরা কিন্তু জানাবে। চলো এবার রাখি, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।